হেফাজতে নির্যাতন এবং মৃত্যু আইন 2013 সালের প্রথম মামলা যেটায় সাজা হয়েছে এবং যেটায় আমরা বলবো যে সুবিচার, বিচার অন্তত পাইছি। তো সেইটা, এটা যে কত বড় দুর্বিষহ, 14 সালের ঘটনা, আজকে 25 সাল, এখনো এটা চূড়ান্ত হয় নাই, হাইকোর্ট পর্যন্ত চূড়ান্ত হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস যে সরকার তো যাবে না, অ্যাপিলেন্ট যারা তারা হয়তো আপিল বিভাগে যেতে পারে, গেলেও আমার দৃঢ় বিশ্বাস এখানে আমরা জয়লাভ করব। এবং কি জাজমেন্ট হয়েছে আমি পড়তে পারি না শারীরিক কারণে।
দেশের প্রথম নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন, এটা হচ্ছে রাষ্ট্রের কোনো কর্মকর্তা কর্মচারী ইনক্লুডিং ল এনফোর্সিং এজেন্সি যদি কারো হেফাজতে কাউকে নির্যাতন করা হয় এবং এই নির্যাতনের কারণে কারো মৃত্যু হয়, তাহলে তার শাস্তি হচ্ছে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড, আর নির্যাতনের জন্য হচ্ছে অনন্য 5 বছর। যদি কেউ তাদেরকে সহায়তা করে তাহলে তাদের জন্য শাস্তি হচ্ছে অনন্য 2 বছর। এখন 2 থেকে 14 পর্যন্ত হতে পারে। এখানে 5 জন আসামিকে এই মামলায় সাজা দেওয়া হয়েছে, তার মধ্যে 3 জন আসামি আপিল করেছে, একজন আসামি সাজা ভোগ করে চলে গেছে, আর একজন পলাতক আছে কামরুজ্জামান মিন্টু। এক আসামি জাহিদুর রহমানের সাজাটা বহাল আছে, তার যাবজ্জীবন কারাদণ্ড, তার 50,000 টাকা জরিমানা, 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ, সেটা বহাল রাখছে appellate high court division, honourable high court division. আরেকজন assistant sub inspector Rashedul Hasan, তাকে যাবজ্জীবন কারাদণ্ড পরিবর্তন করে তাকে 10 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা এবং ভিকটিমদেরকে 25,000 টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন। আরেকজন আসামি রাসেল, সে ল এনফোর্সিং এজেন্সির সদস্য না, সে ছিল সহযোগী, এই কারণে বিচারিক আদালত তাকে 7 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিল, যাকে হাইকোর্ট ডিভিশন খালাস দিয়েছে। আমরা আশা করব এই মামলার রায়ের প্রেক্ষিতে ল এনফোর্সিং এজেন্সি এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের জনগণের প্রতি সংযত আচরণ করবে। ধন্যবাদ আপনাদের।
এই আইন সম্পর্কে আমার একটু কথা আছে। একজনের মৃত্যু হইলে পরে তার ক্ষতিপূরণ 25,000 টাকা, এটা হাস্যস্কর। তা আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন রাখবো, অনেক আইন তো সংশোধন করতেছেন, এইটা সংশোধন করিয়া সর্বোচ্চ অন্তত 25 লাখ টাকা বা 1 কোটি টাকা করেন। ধন্যবাদ।